আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে নিউ একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেটা সেম লাইক গ্রাস মাইনিংয়ের মতো বলা যায়। প্রিভিয়াসে যারা গ্রাস মাইনিং করেছিলেন তারা আশা করি ভালো একটা প্রফিট করেছেন। তো যারা গ্রাস মাইনিং করে নাই তারা হয়তো ব্যাপারটা তেমনভাবে বুঝতে পারবেন না, তারপরে আমি বিষয়টা ক্লিয়ার করে দিব। আর যারা মাইনিং করেছেন তাদের বিষয়টা একটু সহজ হবে, প্লাস তাদের কাজের আগ্রহটা একটু বেশি থাকবে, কারণ যারা গ্রাস মাইনিং করেছিল তারা ভালো লেভেলের একটা প্রফিট করেছিল, এখান থেকে তিন চারশো ডলার পাঁচশো ডলার পর্যন্ত প্রফিট করেছে। তো আমার চ্যানেলে যদি আপনারা যান, টেলিগ্রাম চ্যানেলে যদি যান, তো টেলিগ্রাম চ্যানেলে দেখবেন পিন করে রাখা আছে, পিন যে পোস্টটা আছে ওইটাতে পিন করে রাখছি আমি গ্রাস মাইনিংয়ের। তো তিন চারটা বা পাঁচ ছয়টা মতো পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়েছে, আর বাকি শেয়ার করা হয় নাই। যদিও পেমেন্ট প্রুফগুলো শেয়ার করলে আপনাদের কাজের প্রতি একটু আগ্রহটা বাড়ে বা একটু ইমপ্রেসড হন, তারপরেও আমি ওই রকমভাবে শেয়ার করতে পারি না পেমেন্ট প্রুফগুলো। তো যাই হোক, পেমেন্ট প্রুফ শেয়ার করে আর অত কী করবো। তো আজকের এই ভিডিওটা মূলত Nodepay mining, যেটা সেম লাইক গ্রাসের মতো, আপনাদের ইন্টারনেট কানেকশানের সাথে এটা আর্নিং হইতে থাকবে। তো কিভাবে কি করতে হবে খুবই সিম্পল বিষয়, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং কাজ করলে আশা করি ভালো একটা প্রফিটের পসিবিলিটি আছে। এবং এটা মাইনিং কিন্তু বেশি দিন চলবে না। এটা হচ্ছে যে সল ইকোসিস্টেমের একটা প্রজেক্ট, অনেকদিন আগে এটা লঞ্চ হয়েছে, তবে প্রজেক্টটা শেয়ার করি নাই, খুব একটা ভালো বলে আমি মনে করি নাই। তবে বর্তমানে সল প্রজেক্টটা সাপোর্ট করতেছে, এই কারণে সলের উপর ডিপেন্ড করে এটা আমি শেয়ার করতেছি। আমার যতটুকু মনে হচ্ছে এই প্রজেক্টটা ভালোই আছে। তো যাই হোক, ভিডিওটা দেখে জয়েন করে নেওয়ার চেষ্টা করবেন। যারা জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা জয়েন করেন নাই ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই জয়েন করে নেবেন। তো ভিডিওর শুরুতেই ছোট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই জয়েন করে নেবেন। তো অনেকে আবার ভিডিও ডেসক্রিপশন চেনেন না, এই কারণে ভিডিও ডেসক্রিপশনটা একটু দেখিয়ে দিতে হয়। এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন, আপনারা জাস্ট এই জায়গার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে আরেকটা মোর অপশন আছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেটাতে অফার শেয়ার করে থাকি, এবং এটা হচ্ছে সাপোর্ট গ্রুপের লিঙ্ক। এখানে আপনারা মেসেজ করে আপনাদের প্রবলেমটা সলভ করে নিতে পারেন। এবং যারা ফেসবুকে অ্যাড হইতে চান তারা এখান থেকে আমার সাথে ফেসবুকে অ্যাড হইতে চান। তো যাই হোক, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন নিত্য নতুন অফার পেতে। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। এটা হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেল, আপনারা এখানে জয়েন করে নেবেন। এটাতে জয়েন করলে অবশ্যই সঠিক সময় সঠিক আপডেট পাবেন এবং ভেরিফাইড যেই প্রজেক্টগুলো শেয়ার করা হয়, যেইগুলোতে পেমেন্ট করার পসিবিলিটি ভালো থাকে সেইগুলোই শেয়ার করা হয়। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা মূল টপিকের দিকে নিয়ে যাই। তো ফার্স্ট অফ অল কীভাবে কী করতে হবে সব কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, শুধুমাত্র ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন।
তো টেলিগ্রাম চ্যানেলে যখন চলে আসবেন তখন এইরকম একটা এরকম একটা পোস্ট করা থাকবে, ঠিক আছে? তো এই পোস্টটা এই পোস্ট থেকে আপনারা জয়েন করবেন। তো এটা হচ্ছে যে এক্সটেনশন লিঙ্ক এবং এটা হচ্ছে অ্যাপস লিঙ্ক। তো আমি হচ্ছে যে ডেস্কটপ বা ব্রাউজিংয়ের মাধ্যম দিয়ে আমি এটা করতে পারি নাই, আমার খুবই প্রবলেম হচ্ছিলো, আমি অনেকবার ট্রাই করেছি। তো আমি যেইভাবে করেছি সেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে আপনারা যদি পারেন বিকল্প পদ্ধতিতে করতে, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেভাবে জয়েন করেছি সেটা আপনারা এইভাবে জয়েন করবেন। প্রথমে এইখানে যে অ্যাপসের লিঙ্কটা আছে, অ্যাপসের লিঙ্কের উপর ক্লিক করবেন। তো অ্যাপসের লিঙ্কেও ক্লিক করতে পারেন অথবা প্লে স্টোরে গিয়ে ডাইরেক্ট সার্চও করতে পারেন। নোড পে নোড পে লিখে যখন সার্চ করবেন তখন এই অ্যাপসটা চলে আসবে। তো আপনারা নোডপে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এখানে ওপেনের উপর ক্লিক করে আপনারা নোডপে অ্যাপসটা ওপেন করে নেবেন। অলরাইট, তো নোট নোট নোডপে অ্যাপসটা ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এইখানে যে রেজিস্টার লেখা আছে এইখানে রেজিস্টারের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্টারের উপর যখন আপনারা ক্লিক করে দেবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে এইখানে জিমেইলটা বসাতে হবে। তো সঠিকভাবে আপনাদের ইউনিক একটা জিমেইল, অ্যাক্টিভ একটা জিমেইল বসাই দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা যে কোনো একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমের সাথে আপনারা একটা সংখ্যা দিয়ে দিবেন। তো আমি এইখানে কয়েকটা সংখ্যা দিয়ে দিয়েছি আর আমার ইচ্ছে মতো এখানে একটা নাম দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে করে একটা নাম দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা। তো পাসওয়ার্ডটা কীভাবে দিবেন, আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করে দিবেন, তারপরে হ্যাশট্যাগ অথবা ডলারের চিহ্ন এরকমভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এইখানে পাসওয়ার্ড এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড, এইখানে যেটা দিবেন ওইটা দেখে এইখানে দিয়ে দিবেন। তো দুইটাই সেম পাসওয়ার্ড হইতে হবে। তারপরে মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে রেফারাল কোড। তো এইখানে আপনাকে রেফারাল কোডটা দিতে হবে। তো রেফারাল কোডটা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। রেফারাল কোডটা হচ্ছে যে যে পোস্টটা দেখাইছি ওই পোস্টের ওইখানে রেফারাল কোডটা পেয়ে যাবেন, যেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি। তো এখানে রেফারাল কোডটা দিয়ে দেওয়ার পরে এইখানে I have read and agree term and condition এইটার টিক মার্ক করে দিবেন। তারপরে এইখানে আপনারা সাকসেসের উপর মানে এইখানে হিউম্যানিটি যেই ইয়াটা আছে এই জায়গায় ক্লিক করবেন, করে আপনাদের ইয়াটা ভেরিফিকেশান করে নেবেন। তো যাই হোক, ওইটা করে নেওয়ার পরে এখানে নিচে রেজিস্টার বাটন পাবেন, রেজিস্টার বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার বাটনের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে register successfully, welcome to Nodepay network, ঠিক আছে? তো তারপরে এখানে ব্যাক টু লগ ইন করতে বলছে। তা তারপরে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড অথবা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো দেখেন ওইটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে হিউম্যান ভেরিফিকেশনের যে ক্যাপচাটা আছে এটা ফিল আপ করে অ্যাক্সেস মাই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে অ্যাপসের মধ্যে। তো আপনারা এইরকমভাবে যদি করেন আশা করি কোনো প্রবলেম হবে না। ওইরকমভাবে নানান প্রবলেম হচ্ছে। আর অ্যাপসটা খুব একটা ভারী না, খুবই সামান্য এমবির একটা অ্যাপস, এটা নিয়ে ফোন ভারী হয়ে যাওয়ার কিছু নাই, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আপনাদের এইখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
তো রেফার কোডের বিষয় যেটা বলছিলাম, এইখানে যে রেফার কোডটা আছে এই রেফার কোডটা আমি দিয়ে দিব। এটা কিন্তু মেন রেফার কোড না, এটা এমনিতে একটা সংখ্যা বসায় রাখছি, এটা রেফার কোড না। আমি যে রেফার কোডটা দিব ওইটা এখানে পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা জাস্ট একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। এই রেফার কোডটা ইউজ করবেন। তারপরে এক্সটেনশন আপনাদেরকে বসাতে হবে। তো এখানে এক্সটেনশনের যে লিঙ্ক হেয়ার লেখা আছে এটা চেপে ধরলে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করে নিয়ে মেসেজ অথবা কিউই ব্রাউজার ওপেন করবেন, যেটা আমি অনেক আগে ইউজ করতে বলছিলাম। তো আশা করি যারা আমার সাথে কাজ করতেছেন তাদের মেসেজ অথবা কিউই ব্রাউজার আছে। তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে ব্রাউজারে গিয়ে সার্চ করে দিবেন, ওই যে লিঙ্কটা কপি করছেন ওইটা পেস্ট করে সার্চ করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনারা উপরে দেখেন কর্নারে অ্যাড টু ক্রোম লেখা আছে, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। এটা একটা এক্সটেনশন যেটা অ্যাড করতে হবে। তো অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা রিকোয়ারমেন্ট আসবে, এখানে জাস্ট ওকের উপর একটা ক্লিক করে দিবেন। তো ওকের উপর ক্লিক করে দিলে মেবি আপনাদেরকে লগ ইন চাইবে অথবা লগ ইন now চাইতে পারে। আমার কাছে লগ ইন চাই নাই, তো এই কারণে আমি দিই নাই। তো আপনার কাছে লগ ইনও চাইতে পারে, তো আপনারা লগ ইন করে নেবেন ইউজার নেম পাসওয়ার্ড অথবা জিমেল পাসওয়ার্ড দিয়ে। তারপরে দেখবেন এখানে আপনাদের নেটওয়ার্কের কোয়ালিটি কেমন, এটা এখানে শো করবে, এখানে আর্নিংটা শো করবে। তো তারপরে এখানে আপনারা নোডপে অ্যাপসটা ওপেন করে দেখবেন, ওইখানে তো কানেক্ট হয়ে গেছে। এখন এখানে আপনারা নোডপে যে অ্যাপসটা আছে অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ডেইলি চেক ইনের অপশন আছে, এইখানে দেখেন ডেইলি ডেইলি ট্রেফার ক্লেম, এইখানে আপনারা ক্লেম করবেন ডেইলি। প্রতিদিন এখানে এসে একশোটা করে আপনাদেরকে নোট যে পে নোট পে যে পয়েন্টটা আছে এটা দেওয়া হবে, এখান থেকে আপনারা প্রতিদিন ক্লেম করে নিতে পারবেন। তো এটা এখান থেকে ক্লেম করে নেবেন ডেইলি মনে করে করে। তারপরে এইখানে আপনাদের নেটওয়ার্কের যে কানেকশানটা আছে, গ্রাস মাইনিংয়ের মতো নেটওয়ার্কের কানেকশন থাকলে এটা আর্নিং হবে। তো এখানে আটটা ব্লক আছে, আটটা ব্লকের মধ্যে থেকে আটটা যখন পূর্ণ হয়ে যাবে তখন মাইনিংটা ইন্ড হয়ে যাবে। আপনাকে এখানে ক্লেম করে নিতে হবে। একটা ব্লকে পঁচাত্তরটা করে পাবেন। তো এখানে আটটার মধ্যে আমার একটা ব্লক কমপ্লিট হয়েছে, তাই এখানে পঁচাত্তরটা জমা হয়েছে। দুইটা তিনটা চারটা করে জমা হবে, আর পঁচাত্তর যোগ পঁচাত্তর যোগ পঁচাত্তর এরকমভাবে হিসাব অনুযায়ী এখানে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখেন ক্লেমের উপর আমি একটা ক্লিক করছি। ক্লেমের উপর ক্লিক করার পরে দেখেন এখানে কি বলতেছে, success, you have successfully claimed twenty five twenty seven point from your mobile resource, keep the app running to earn more reward. তো এখানে কিছু তেমন কোনো কিছু নাই, তো জাস্ট এখানে আপনারা ওকের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি ওকের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে যে পয়েন্টটা আছে পয়েন্টটা এখানে বাড়বে, এই পয়েন্টগুলো একটু বাড়বে। দেখবেন রিফ্রেশ দিব, দেখেন এই পয়েন্টগুলো বেড়ে গেছে। এখন নাও বাড়তে পারে, কিন্তু কয়েনগুলো বেড়ে যাবে আর একটু পরে। নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়তো হবে না। তো যাদের ওয়াইফাই আছে তাদের তো লাকি চান্স। আমি কালকে এই টাইমে অ্যাকাউন্টটা খুলছি আর আজকে ভিডিওটা মেক করতেছি। তো যাই হোক, এখানে জাস্ট আপনার ইয়াটা করে নেবেন, ইন্টারনেটের কানেকশানটা থাকলেই এনাফ। আর যারা মোবাইল ডাটা ইউজ করেন তারা মোবাইল ডাটাটা অন করে যখন মোবাইল টিপবেন তখন অন করবেন, করে আপনারা অ্যাপসটা একবার ওপেন করে নেবেন, তাহলে আপনাদের এটা কালেক্ট হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পর পর এখানে এসে আপনাদের এই জায়গায় ক্লেম বাটনের উপর ক্লিক করে ক্লেম করে নেবেন, তাহলেই এনাফ।
ওয়াইফাইটা তো বেশি করে করতে পারবেন, এটা তো বুঝতেই পারছেন যেহেতু বললাম। তো যাই হোক, আর এক্সটেনশনের ব্যাপার যেটা বললাম, এক্সটেনশনটা অবশ্যই অ্যাড করতে হবে আপনাকে। যেভাবে এক্সটেনশন অ্যাড করা দেখালাম ওইভাবে করে নেবেন। এবার কিছু কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই যেগুলো অবশ্যই করতে হবে। তো দেখেন অবশ্যই এক্সটেনশন অ্যাড করে নেবেন। এক্সটেনশনটা অ্যাড করে নিয়েছি ব্রাউজারের মধ্যে, তারপরে মাইনিংটা আমার চলতেছে, এইখানে আমার পয়েন্টটা দেখাবে। তারপরে আমি যে ভেরিফিকেশনের বিষয়গুলো এগুলো আমি এখনও ক্লেম করি নাই, ঠিক আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই কারণে রাইখা দিছি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমার মতো স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখেন এইখানে আমাদেরকে কয়েকটা টাস্ক আছে, টাস্কগুলোর মধ্যে এখানে কানেক্ট ডিসকর্ড, ঠিক আছে। তো এইখানে জাস্ট ডিসকর্ড কানেক্টের উপর ক্লিক করে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে এইখানে আপনাদেরকে একশোটা পয়েন্ট দেওয়া হবে, একশোটা পয়েন্ট আপনি ইনস্ট্যান্ট ক্লেম করে নিতে পারবেন। তারপরে এখানে বলা হয়েছে কানেক্ট your Twitter, টুইটারটা কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো টুইটারটা এখানে লগ ইন করে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে ইমেল ভেরিফিকেশন, এক কথায় কেওয়াইসির মতো বলা যায় আর কি। তো যাই হোক, আমি এই দুইটা বিষয় দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল টুইটারের বিষয়টা আমি একটু দেখিয়ে দিই। এখানে কানেক্ট টুইটারের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো টুইটার হচ্ছে যে, যে ব্রাউজারের মধ্যে এক্সটেনশন অ্যাড করবেন অবশ্যই আপনাদেরকে টুইটারটা ওই ব্রাউজারের মধ্যে রাখতে হবে। তা আমি যেহেতু এইখানে অ্যাড করে রাখছি বা লগ ইন করে রাখছি, এই কারণে আমার ডিরেক্ট এখানে চলে আসবে। আপনাদের না থাকলে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, তো সেটা করে নেবেন। করে নেওয়ার পরে দেখেন এরকম চলে আসবে। তো এখানে আমি অথরাইজ অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। অথরাইজে ক্লিক করলে এটা ডিরেক্ট ওদের মধ্যে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে চলে আসছে, অলরেডি কানেক্ট হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে আমাকে। অলরাইট, তো আমাকে ব্যাক করে নিয়ে চলে আসছে অটোমেটিক। ওইটা অথরাইজ করে দেওয়ার পরে এই ইন্টারফেসের মধ্যে নিয়ে চলে আসছে। তো আমি আবার স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখেন এখানে যে আমার টুইটারে যে টাস্কটা ছিল, টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তাই এখানে আমার ক্লেম হান্ড্রেডটা ইনেবল হয়ে গেছে। তো জাস্ট আমি এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে, you have received one hundred Nodepay point. তো এখানে আমি ডানের উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন এটা ক্লেমের উপর ক্লিক করে দেওয়ার পরে এটা অটোমেটিক বুক হয়ে গেছে। তো এইভাবে আপনারা ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো আমি ডিসকর্ডটা কানেক্ট করে দেখাচ্ছি না, জিমেল ভেরিফিকেশনের বিষয়টা দেখাচ্ছি। তো এইখানে আমি যে জিমেল ভেরিফিকেশনের এইখানে সেন্ড ভেরিফিকেশন ইমেল লেখা আছে, এটার উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও এইরকমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে সেন্ট লেখা থাকবে, সেন্টের উপর আবার ক্লিক করবেন। তো সেন্টের উপর ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন। তারপর আপনার জিমেল বক্সটা চেক করবেন। অলরেডি আমার নোটিফিকেশান মানে ফোনের যে উপরের দিকে নোটিফিকেশান, এটা যদি চেক করেন দেখতে পারবেন এখানে একটা জিমেলের আইকন চলে আসছে অলরেডি। তো আমি জিমেলটা চেক করে নিচ্ছি। তো এইখানে আমার জিমেলের মধ্যে ভেরিফিকেশান চলে আসছে, ভেরিফিকেশানের যেই লিঙ্কটা ওইটা চলে আসছে। তো কনফার্ম your email, এইটার উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে চলে আসছে ভেরিফাইড। তারপরে কি বলছে, you have successfully verified your account. এখানে লগ ইন করতে বলছে, তো আমি এখানে লগ ইন করছি না, আমি যেই ব্রাউজারের মধ্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি বা এক্সটেনশন অ্যাড করছি আমি ওইটার মধ্যে চলে যাচ্ছি। অলরাইট, তো চলে আসলাম আবারও গ্রাস মাইনিংয়ের যে এক্সটেনশন ট্যাব ওইটার মধ্যে চলে আসলাম। আসার পরে দেখেন এইখানে যেই ইনেবল হয়ে গেছে ভেরিফিকেশান মেইল যেটা, এটা ইনেবল হয়ে গেছে। তো আমি জাস্ট আবারও এখানে ক্লেমের উপর ক্লিক করে এটা ক্লেম করে নিচ্ছি।
তো এইখানে পেজের উপরে এসে আপনাদেরকে হয়তো নাও দেখাইতে পারে, তো একটু রিফ্রেশ করে নেবেন, তাহলে ইনেবল হয়ে যাবে, দেখতে পারবেন। তো এইরকমভাবে আপনারা করে নেবেন। তারপরে আরেকটা ইয়ে আছে যেটা আমি দেখাচ্ছি, এখানে দেখেন model and model and boost লেখা আছে, এটার উপর একটু ক্লিক করবেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এটার উপর ক্লিক করে একটু অপেক্ষা করবেন। দেখেন এইখানে কয়েকটা ব্যাচ আছে, ব্যাচগুলো পড়ে দেখবেন, আপনারা পড়ে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এইখানে একটা ব্যাচ আছে যেটাতে বলতেছে যে একশো ঘন্টা মাইনিং করতে হবে, আর একশো ঘন্টা মাইনিং করাটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক, যেটার কারণে আপনাদেরকে not eligible করে দিতে পারে। মানে সর্বমোট একদিনে করতে হবে এমনটা বিষয় না, সর্বমোট একশো ঘন্টা আপনাদেরকে মাইনিংটা স্টার্ট করতে হবে। ধরেন কি যে আজকে দুই ঘন্টা করলেন, কালকে দুই ঘন্টা, তারপরে দুই ঘন্টা, এরকমভাবে করতে পারেন। মানে মোবাইল ডাটা ইউজার যারা তাদের কথাটা বলতেছি আমি। আর যারা ওয়াইফাই ইউজ করেন এদের তো অল টাইম ওয়াইফাইটা কানেক্ট করাই থাকে, সেটা না হলে বুঝলাম, কিন্তু মোবাইল ডাটা যারা ইউজ করে তাদের ব্যাপারটা আমি বলতেছি। তো এইরকমভাবে যদি আপনার একশো ঘন্টা পূর্ণ হয়ে যায় তখন ইয়া হয়ে যাবে। তো প্রথম যে ব্যাচটা আছে এই প্রথম ব্যাচটাই কিন্তু এটা। দেখেন এখানে কি লেখা আছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন জুম করে এইখানে বলতেছে কি the model the model is awarded to user with one one hundred hour of accumulated network connection. মানে আপনাকে একশো ঘন্টা নেটওয়ার্ক কানেকশন দিয়ে রাখতে হবে এটার মধ্যে। তো একশো ঘন্টা যখন নেটওয়ার্ক কানেকশন দেওয়া হয়ে যাবে তখন যে মডেল কানেকশনটা আছে বা যে ব্যাচ, এটা এই ব্যাচটা আপনি পেয়ে যাবেন। আর এইখানে আপনাকে সুন্দর করে ক্লেমের একটা অপশন দেখতে পারবেন, ক্লেমের উপর ক্লিক করলে ক্লেম করে নিতে পারবেন। তারপরে এই ব্যাচটা আপনার হয়ে যাবে। তারপরে এইখানে আপনাকে বলতেছে যে রেফারাল যদি করতে পারেন, তারপরে এখানে ফাউন্ডার, মানে এক কথায় আপনি এগুলো পড়ে দেখে নেবেন নিজে নিজে। এত আমি দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, এমনিতে ভিডিওটা লং হয়ে গেছে, আর আমার ভিডিও একটু লং হয়ে যায়। তো যাই হোক, সব মিলায় আশা করি বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হইতে পারছেন। এরপরেও যদি বুঝতে না পারেন ভিডিওটা অবশ্যই একটু ভালো মতো দেখার ট্রাই করবেন, আর অ্যাপ দিয়ে কাজ করা ট্রাই করবেন, আর এক্সটেনশনটা মাস্ট বি ইউজ করতে হবে। তো আশা করি টোটাল বিষয়টা আপনারা ক্লিয়ার হইতে পারছেন। এরপরেও যদি বুঝতে না পারেন ভিডিওটা কয়েকবার দেখা ট্রাই করবেন। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, এমনিতেও অনেক অনেক লং হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।